এটা হচ্ছে মডেল নাম্বার, বিস্তারিত কিছু জানতে চাইলে গুগলে সার্চ করতে পারবেন। 55 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, ঠিক আছে, একেবারে নিখুঁত ফ্রেশ। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 30,000 টাকা, 30,000। 49 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের smart Android 4K voice control plus 6 মাস ওয়ারেন্টি, ঠিক আছে। পুরাতন টিভির মধ্যে, জাহাজঘাটা টিভির মধ্যে কেউ ওয়ারেন্টি দেয়? আমি দিচ্ছি, দিদার মেরিন টিভির আড়ত, ঠিক আছে। 49 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control, 6 মাস warranty plus sound bar. Price রাখবো কত? অনলি মাত্র 35,000 টাকা, ঠিক আছে। এই যে দেখছেন ডিসপ্লেটা একেবারে নতুন, বারকোড সহকারে, অনলি মাত্র কত টাকা? 35,000 টাকা, 6 মাস ওয়ারেন্টি থাকবে, স্মার্ট অ্যান্ড্রয়েড 4K voice control. হচ্ছে 32 ইঞ্চি হায়ার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটাও রাখবো 10,000 টাকা, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন A grade. Price কত? অনলি 10,000। দাদা, এটা হচ্ছে 32 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড চাইনা, ঠিক আছে, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 8,000 টাকা।
8,000 টাকা।
Singer China smart Android A grade only মাত্র কত? 8,000। যেটা চাইনা ওইটা চাইনা বলবো, যেটা অরিজিনাল ওইটা অরিজিনাল বলবো। সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 2K, ঠিক আছে, 55 ইঞ্চি, হ্যাঁ 55 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড 2K A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন।
55 ইঞ্চি।
এটা প্রাইস রাখবো যে আপনার 38,000 টাকা, 38,000। এটা হচ্ছে 2K একেবারে ফ্রেশ কন্ডিশন, এটা প্রাইস রাখবো 38,000, 6 মাস ওয়ারেন্টি থাকবে। আর এটার দাম পড়বে 30,000। এটাও 55, এটাও 55, এটা 4K, 4K 30,000 আর 2K 38,000, ঠিক আছে। যেটা 2K ওইটার মধ্যে 6 মাস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে। 40 ইঞ্চি Sony Bravia made in Malaysia, ঠিক আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, এদিকে উপরে 1 ইঞ্চি নেই, ঠিক আছে। প্রাইস রাখবো অনলি মাত্র 13,000 টাকা। 40 ইঞ্চি Sony Bravia smart Android, price কত? অনলি মাত্র 13,000 টাকা। এটা অরিজিনাল স্যামসাং 32 ইঞ্চি এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000 টাকা। এদিকে আরেকটা আছে 32 ইঞ্চি স্যামসাং অরিজিনাল এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস কত? 10,000 টাকা। আপনি একটু ভালো করে দেখান, এগুলো সবগুলো অরিজিনাল মাল, এক জাহাজে পাইছি, ঠিক আছে। স্যামসাং, এবার মাল বেশিরভাগ স্যামসাং, ঠিক আছে, একটু ভালো করে দেখাই দেন।
এটা হচ্ছে 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া, ঠিক আছে? আমি এগুলো এমনি মানে একটু মজা করে বলেছি আর কি, লাশ বাস, ঠিক আছে? তো আপনারা যার যেরকম বাজেট ওই অনুযায়ী নিবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে যে কি 40 ইঞ্চি সোনি ব্রাভিয়া বি গ্রেড, ডিসপ্লের মধ্যে হালকা দাগ আছে। এটা চলবে যে ডিশ আকাশ এগুলা দিয়ে, আর আপনি চাইলে স্মার্ট কার্ড দিয়ে স্মার্ট করতে পারবেন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 7,000 টাকা। কত টাকা? 7,000 টাকা। সোনি ব্রাভিয়া, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 10,000 টাকা। কত টাকা? 10,000 টাকা। এগুলা 10 পিস নিলে 9,000 টাকা করে, 10 পিস নিলে 90,000 টাকা, ঠিক আছে? 10 পিস নিলে কত? 90,000 টাকা। এটা হচ্ছে 32 ইঞ্চি ফিলিপস ব্র্যান্ডের, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ফিলিপস এ গ্রেড, ঠিক আছে, অরিজিনাল। এরপরে দেখেন, এটা হচ্ছে 32 ইঞ্চি এলজি মেড ইন কোরিয়া, ঠিক আছে? 32 ইঞ্চি এলজি মেড ইন কোরিয়া, 6 মাস ওয়ারেন্টি থাকবে। প্রাইস পড়বে 17,500 টাকা। যদি বলে যে ওয়ারেন্টি লাগবে না, তাহলে 2,500 টাকা কমে যাবে, ঠিক আছে? 15,000। ওয়ারেন্টি ছাড়া কত? 15,000। আর 6 মাস ওয়ারেন্টি দিলে 17,500। 32 ইঞ্চি এলজি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, ভয়েস কন্ট্রোল। কি আপনার 50 ইঞ্চি singer smart Android 4K voice control, ঠিক আছে, বর্ডারলেস সাউন্ড বার। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 19,000 টাকা, 19,000 টাকা। এগুলা সচরাচর বাইরে 22,000 24,000 টাকা সেল করে, ঠিক আছে? এগুলা হচ্ছে ওয়ান টাইম। কি time? One time. One time হচ্ছে 19,000 টাকা, আর লং টাইম হচ্ছে 35,000 টাকা। এগুলোর মধ্যে 6 মাস ওয়ারেন্টি থাকবে। সেম টিভি 6 মাস ওয়ারেন্টি থাকবে, দাম পড়বে কত? 35,000। আর ওয়ান টাইম নিলে কত? 19,000, ঠিক আছে? যা বলার ভিডিওতেই বলে দিচ্ছি আমি বিস্তারিত। 32 ইঞ্চি স্যামসাং অরিজিনাল স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে, এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র 10,000 টাকা, ঠিক আছে? এরপরে দেখেন 32 ইঞ্চি ওয়ালটন, এটার দাম পড়বে অনলি মাত্র 4,500 টাকা। এদিকে উপরে দেখেন হালকা বিট আছে, আর বাকি টিভি নিখুঁত ফ্রেশ। এটা হচ্ছে 40 ইঞ্চি স্যামসাং এলইডি টিভি, ঠিক আছে? 40 ইঞ্চি Samsung basic TV, B grade, এদিকে দাগ আছে। এটার দাম রাখবো অনলি মাত্র 7,000 টাকা। কত টাকা? 7,000 টাকা। এদিকে আরেকটা আছে 43 ইঞ্চি এলইডি টিভি বি গ্রেড, লিনেক্স, কিনেক্স? লিনেক্স। এটার দাম পড়বে 7,000, এটাও 7,000 টাকা, ঠিক আছে? এরপরে।
এটা হচ্ছে 32 ইঞ্চি স্যামসাং অরিজিনাল, ঠিক আছে? একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত, এ গ্রেড। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা। কেউ যদি বলে যে ওয়ারেন্টি লাগবে, তাহলে 6 মাস ওয়ারেন্টি দিব, আর 2500 টাকা বাড়িয়ে দিতে হবে। যেটা প্রাইস লেখা আছে ওইটা দিয়ে নিলে 6 মাস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে? আর যদি বলে যে ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, তাহলে 15,000 টাকা, ঠিক আছে? ওয়ারেন্টি গ্যারান্টি না লাগলে কত? 15,000। আর 6 মাস ওয়ারেন্টি দিয়ে নিলে 17,500। এটা হচ্ছে 55 ইঞ্চি স্মার্ট 2K, এটা হচ্ছে 2K TV, ঠিক আছে? কিন্তু ডিসপ্লে রেগুলেশন ভালো। এটা প্রাইস রাখবো অনলি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
55 ইঞ্চি 2K only মাত্র 30,000, একেবারে ফ্রেশ, কিন্তু এদিকে হালকা দাগ আছে, এটা ক্যামেরায় আসবে না, ঠিক আছে? টিভি একেবারে সামনে আসলে দেখা যায়, 2 ফুট দূরত্ব থাকলেও দেখা যায় না। এটা একটু মডেল নাম্বার দেখা দেন। তাহলে দাদা এটার দাম পড়বে 2K, এটার দাম পড়বে 30,000। আর 4K 6 মাস ওয়ারেন্টি, এটার দাম পড়বে কত? 45,000 টাকা। দেখেন এটা হচ্ছে Sony Bravia, Sony Bravia smart Android TV, ঠিক আছে?
Sony Bravia.
Sony Bravia smart Android jumbo TV, এগুলো অরিজিনাল সোনি, ডুপ্লিকেট হলে 10,000 টাকা কি দিব, পুরস্কার দিবে। যে এদিকে দেখেন মডেল নাম্বারটা একটু দেখাই দিন, এই যে এদিকে দেখেন মডেল নাম্বারটা, ঠিক আছে? Sony Bravia made in Malaysia, smart Android, একেবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা।
দেখেন স্কাই ভিউ, কি ভিউ?
স্কাই
স্কাই ভিউ, ঠিক আছে? এগুলো প্যাডেল স্ট্যান্ড সহকারে আছে। এটা স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড, এটাও দাম পড়বে অনলি মাত্র 8,000 টাকা। কত টাকা? 8,000 টাকা। এরপরে দেখেন সিঙ্গার 32 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডেড, ঠিক আছে? স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড, কোনো স্পট বা দাগ নাই, অনলি মাত্র কত? 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা।
এরপরে দেখেন 32 ইঞ্চি ওয়ালটন লাশ কিটন ওয়ালটন, ঠিক আছে? এটা এদিকে স্পট আছে, এটা প্রাইস রাখবো অনলি মাত্র 2,500 টাকা। কত টাকা?
2,500 টাকা।
2,500 টাকা। এটা হচ্ছে 32 ইঞ্চি এলইডি বেসিক, ঠিক আছে? এদিকে দুইটা সুতো আছে, অনলি মাত্র 4,000 টাকা, অনলি 4,000 টাকা।
4,000 টাকা।
দাদা 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বিগো, কি গো?
বিগো।
বিগো স্মার্ট অ্যান্ড্রয়েড এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস কত? অনলি মাত্র 8,000 টাকা, অনলি মাত্র 8,000 টাকায় 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বিগো টিভি, ঠিক আছে?
8,000 টাকা।
এ গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত এ গ্রেড, ঠিক আছে? ওয়ালটন, কি টন? ওয়ালটন, ঠিক আছে? এটা একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস রাখবো অনলি মাত্র 8,000 টাকা।
8,000 টাকায়।
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড। এরপরে দেখেন বিজলি, এটা হচ্ছে LG, LG made in Korea, smart Android, A grade, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারে নিখুঁত, দুধের ছানার মতো পরিষ্কার, বুঝছেন? এটা প্রাইস রাখবো অনলি মাত্র, যদি বলে যে কি ওয়ারেন্টি গ্যারান্টি লাগবে না, তাহলে দাম পড়বে 15,000 টাকা।
15,000 টাকা।
আর যদি বলে যে কি ওয়ারেন্টি লাগবে, তাহলে 6 মাস ওয়ারেন্টি দিব, দাম রাখবো 17,500। এটা দেখেন ডিসপ্লেটা একেবারে নতুন, ঠিক আছে, এই যে বারকোড সহকারে। হ্যাঁ, তো এটা কি এলজি মেড ইন কোরিয়া, ঠিক আছে? প্রাইস কত? ওয়ারেন্টি ছাড়া পড়বে 15,000, আর 6 মাস ওয়ারেন্টি 17,500।